বরিশালের বাকেরগঞ্জে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোটারদের উদ্বুদ্ধকরণে বাকেরগঞ্জে কর্মরত বিভিন্ন সাংবাদিকদের সাথে তথ্য অফিসারের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ৩রা জানুয়ারি মঙ্গলবার বেলা ১১টায় উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে বরিশাল আঞ্চলিক তথ্য অফিস এর আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বরিশাল জেলার আঞ্চলিক তথ্য অফিসের উপপ্রধান তথ্য অফিসার মোসাম্মদ আফরোজা নাইচ রিচার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য অফিসের পরিচালক মোহাম্মদ ওমর ফারুক দেওয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাকেরগঞ্জ উপজেলার সহকারী কমিশনার তন্ময় হালদার, প্রেস ক্লাব সভাপতি আতাউর রহমান রোমান। এছাড়াও মতবিনিময় সভায় বাকেরগঞ্জ উপজেলায় কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রায় ৩০ জন সাংবাদিক অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে বরিশাল জেলা তথ্য অফিসের পরিচালক জানান, গণভোট সম্পর্কে ভোটারদের কাছে মৌলিক তুলে ধরতে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি বলেন, নতুন রাষ্ট্র বিনির্মাণে কেন গণভোট হচ্ছে সে বিষয় ভোটারদের বোঝাতে হবে। তিনি বলেন, গণভোটের ব্যালটে দুটি অপশন হ্যাঁ এবং না রয়েছে। এক্ষেত্রে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে হ্যাঁ এর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
ECS tiktok.com/ বৃহস্পতিবার বিকাল 5টার মধ্যে যারা যারা
এছাড়া ভোট সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য নির্বাচন কমিশনের হেল্পলাইন নম্বর।
এটা তো জানেন সবাই মোটামুটি।